শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে কাঁচরাপাড়া গান্ধী মোড়ে বিজেপির পথ অবরোধ। হাওড়া বেলগাছিয়ায় ভূমিধস এলাকা পরিদর্শনে গিয়ে সোমবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার অভিযোগ উঠেছে। তার প্রতিবাদে মঙ্গলবার বিজেপির যুব মোর্চা বীজপুর বিধানসভার পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। এদিন সন্ধ্যায় কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মসমর্থকরা। ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ পৌঁছে অবরোধকারীদের সরাতে গেলে উভয় পক্ষের মধ্যে ধস্তাধস্তি বেঁধে যায়। যদিও পুলিশ জোর করে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়।
মোর্চার পক্ষ থেকে আজকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, কি করা হয়েছে?
দেখুন, আপনারা তো দেখলেন পুলিশ কিভাবে টেনে হিঁচড়ে আমাদের সরিয়েছে। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এবং আমাদের রাজ্যে বিরোধী দলনেতা বারবার উনি আঘাত পাচ্ছেন, বারবার এখানকার পুলিশ প্রশাসন তার উপরে আক্রমণ করছে। কারণ একটাই, তিনি এখানকার বাঙালি হিন্দুদের হয়ে লড়াইটা করছেন। আপনারা দেখেছেন এই পশ্চিমবাংলা সরকারের একজন বিধায়ক, সে বলছে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এখন অবধি কোনো কথা বলতে পারেনি। আমাদের রাম রামনবমী দিন র্যালি বার করতে গেলে আমাদের পারমিশন লাগে। আজকে আমরা দাঁড়িয়েছি, আমরা অবস্থান বিক্ষোভে আমরা আছি, যে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসেছি। পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যে আমরা আমাদের এই ধরনের যে অত্যাচার যেটা হচ্ছে সেটা যাতে না হয়, এবং আমরা আজকে গান্ধী মোড়ে ভাবে বসে আছি।
আজ আজকে হুমায়ুন কবির বলেছেন শুভেন্দু অধিকারীকে দু হাজার ছাব্বিশে যাত্রা দলে নাম লেখাতে হবে।
ওর কথার কোনো গুরুত্ব নেই। কিছুদিন আগে বলেছিল বাহাত্তর ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারীকেও ঠুসে দেবে। অলরেডি এক সপ্তাহ হয়ে গেছে, একটা আচরও দিতে পারেনি। আর গায়ে হাত লাগিয়ে দেখাক, আমরা তার উত্তর সঠিকভাবে দেব। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।
অবরোধ করে
আপনারা জানেন যেভাবে পশ্চিমবাংলার বুকে আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্ব থেকে শুরু করে নেতা থেকে শুরু করে বিভিন্ন কার্যকর্তার উপরে যেভাবে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের পুলিশ যেভাবে আক্রমণ করেছে, তাদেরকে বারবার বিভিন্ন কর্মসূচিতে বাধা দেওয়ার চেষ্টা করছে, তার প্রতিবাদ জানিয়ে এবং বিগত দিনে গতকালকে আপনারা দেখেছেন হাওড়ায় কিভাবে আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে এবং পশ্চিমবাংলায় একটা সুষ্ঠু প্রশাসন যাতে চালিত হয়, পশ্চিমবাংলার পুলিশ দলসায় পড়তে না হয়ে নিরপেক্ষভাবে কাজ করে, তার দাবিতে আজকে আমরা এখানটায় পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি।
টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করলেন, টায়ার জ্বালিয়ে পুলিশ কি করলো?
পুলিশ এখানটায় বারবার যেটা কাজ করছে পুলিশের, সেই পুলিশ সেই কাজ করছে। আমাদের যে প্রতিবাদ, সেই শান্তিপূর্ণ প্রতিবাদ আপনারা দেখছিলেন, সেই প্রতিবাদকে বারবার করে উঠে দেওয়ার চেষ্টা করছে। আমাদের কার্যকর্তারা ডিটারমাইন্ড আছেন, তারা প্রতিবাদ চালিয়ে যাবেন এবং আগামী দিনে বারবার আমরা এই রাস্তার জন্য এই ব্যাপারে সাধারণ মানুষের সাথে রাস্তায় আছি, ছিলাম এবং থাকবো।
হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
যে জিহাদি পুলিশের এসআই আক্রমণ করেছিল, তার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ, আপনারা প্রত্যেকেই জানেন, এই পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা, আমাদের লড়াকু নেতা, গতকাল শুভেন্দু অধিকারী বলে
একটু স্লোগান দিন না, স্লোগান।
শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ করা হলো কেন? অবিলম্বে জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশের প্রহসন মানছি না, মানব না। বিরোধী দলনেতাকে আক্রান্ত করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। মামা ডুবলে পড়ে চাঁদের আলো, মামা ডুবলে পড়ে চাঁদের আলো ভাঙা করে কাণ্ড দেখা পুলিশ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার খাবে মাইনা নেবে, আমায় ধরে মারবে, যত তুমি মারবে বিজেপি বাড়বে। পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। চাকরি তোমায় করতে হবে সেই বিজেপির আমলে। গণতন্ত্র বজায় রাখো, আস্থা রাখো কমলে। পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হাওড়াতে বিরোধী দলনেতাকে আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।